বাকলিয়া থানাধীন সৈয়দ শাহ রোডে ৯ আগস্ট গভীর রাতে হঠাৎ সংঘর্ষে জড়িয়েছে দুইটি পক্ষ। খোঁজ নিয়ে জানা যায়, এলাকায় চাঁদাবাজি ও মাদক কার্যক্রমে বাধা দেওয়ায় স্থানীয়দের সাথে সংঘর্ষে জড়ায় ওই এলাকার কথিত বিএনপি নেতা মোহাম্মদ মুরাদ ও তার অনুসারীরা। স্থানীয়রা জানায়, গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর হঠাৎ আবির্ভাব ঘটে বিএনপির নামধারী এক নেতা মুরাদের, যার বিরুদ্ধে প্রায় অর্ধ ডজন মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির মামলা রয়েছে। ৫ আগস্টের পর মুরাদ একবার গ্রেপ্তারও হন যৌথ বাহিনীর অভিযানে। তবে জেল থেকে বের হয়ে আরো বেপরোয়া হয়ে ওঠেন মুরাদ। তার সহযোগী শ্যালক গিয়াস, মিজান সহ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করতে মরিয়া কথিত বিএনপির এই নেতা। এলাকায় মাদক, জুয়া বন্ধ নিয়ে বেশ কয়েকদিন ধরেই চলছিল নানা গুঞ্জন। পরিশেষে গতকাল রাতে এলাকাবাসী বাধা দিলে নিরীহ এলাকাবাসীর উপর হামলা চালায় মুরাদ বাহিনী। হামলায় দোকান ভাঙচুর, লুটপাট, গাড়ি ভাঙচুর সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
আমরা তিনজন মহিলা ওদেরকে মাইরা একটারে পুলিশে ধরেছে, আমার পা মারছে, বাড়ি মারছে। এখানে দোকানপাট সব ভেঙে লেছে। মিজান আছে না, মিজানের মানুষ।
ওরা যদি কিভাবে এসে মারামারি করতে পারে?
ওরা তিনজন আইসে এত বড় বড়
মূলত হচ্ছে কি আর
ওরা তো এখানে থেকে সমাধান করে দিতে পারতো। ওদের ছেলে কিভাবে মারামারি করতে, তোরা কেন মানুষের জন্য এখানে আসছে? একে একে দফায় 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 দফায়।
কোনো ছেলে ছিল না, শুধু আমরা তিনটা মহিলা ছিলাম।
ছিল না।
না, কোনো ছেলেরা ছিল না।
এখানে কোনো ছেলেরা ছিল না, আমরা তিনজন মহিলা ছিলাম।
মিজান এন দিয়ে আসছে তো ছুরি লই। আমার কাছে আমার ছুরি নিয়ে দিব।
গুল্লি নিয়ে ওরা আসতেছে অফিস। ও সিনিয়র থাকে, ও সামনে কেন মারলো বলে? দিয়ে তো।
ঘটনাস্থলে বাকলিয়া থানা পুলিশের দুইটি টিম ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে সাময়িক জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে তুলে নিয়ে যায় বাকলিয়া থানা police. Desk report, newsbd 24।